ছেলে মানুষ তো এভাবে তাল কাটতে পারে না, এটা শিখছেন কার কাছে বলেন তো?
এটা যেমন দেন অভিজ্ঞতা একটা জিনিস আছে। ডর যদি ডর করে হেলে যায় হাতে সমস্যা, আর যদি ডর না করে তাহলে কোনো সমস্যা হয় না।
না, আমি তো অনেক সময় দাঁড়িয়ে আপনার সাথে আপনার তাল কাটা দেখছিলাম, আপনি অনেক হাসি খুশি নিয়ে কাজটা করতেছেন, এটাকে আপনি কিভাবে দেখেন বলেন না?
এটা আমার কর্ম হিসেবেই দেখি আমি।
মানে আজকে কতগুলো তাল নিয়ে আসছেন?
আজকে দুইশো তাল আনছি,
দুশো তাল বিক্রি করলে আপনার আনুমানিক কয় টাকা লাভ থাকতে পারে?
হাই সবকিছু খরচ বরচ বাদ দিয়ে পনেরোশো থাকবো।
মানে এই পেশায় আপনি কিভাবে আসলেন বলেন না?
এই পেশায় আসছি তিন বছর আগে। আমার জামাই হাত কেটে গেছিল, পরে দিয়ে হাত কাটার পর কর্মচারী আসছিল, কর্মচারী আসে নাই, নেশাপানি করতো তো কর্মচারী আসে নাই, তাই এরপর আমি নিজে কাটা ধরছি। সাতশো তাল আনছিল, সাতশো তালে গুলো একশো তাল বাদ গেছে, ছয়শো তাল রোজার ঈদের দিন কাটতে উঠছি।
কিন্তু আপনি
আর আমার স্বামী যেমন ধরেন অসুস্থ হয়ে পড়ার কারণে এটা অনেকগুলি আমি করি, তার সাথে আমি হাত মিলাই। ভাই এটা হলে বাংলাদেশে সবার তো আর একরকম রুচি না, যার যেরকম অভিরুচিতে কাজ করে। আমার অভিরুচিতে কাজ করে যে আমার স্বামী কাজ করলে এর লাগে আমিও কাজ করি, আমি শান্তি উপভোগ করি, এই হলো আমার ধর্ম।
বাচ্চা কাচ্চা কয়জন?
আমার বাচ্চা কাচ্চা চারজন,
তারা কি পড়াশোনা করে?
দুইজন পড়াশোনা করে, বড় দুজন করে না।
করে না না?
না
এই দুজনকে আপনি মানে কি মানে থাকেন না পড়াশোনার পাশাপাশি কিছু করাইতে চান?
হুম
এই দুইটা বাচ্চাকে আপনি কিভাবে দেখতে চান?
চাই তো বড় দিকে, বড় লেভেলেই যাক। না আমি খুব ভালোই আছি, আল্লাহর ইচ্ছে খাইয়ে দিয়ে খুব ভালো আছি, আমি অনেক শান্তিতেও আছি।
বোঝা যাচ্ছে আপনার কাজ দেখে বোঝা যাচ্ছে আপনি ভালো আছেন, কারণ এখানে অনেকে দোকানদারি করে কিন্তু আপনাকে দেখছি হাসি খুশি নিয়ে কাজটা করতেছেন, এতে কি হয় কাস্টমার খুশি হয় না?
ভাই আমার এই জায়গায় যত কাস্টমার আসে, আল্লাহর ইচ্ছা আমি যে সার্ভিস দিই আমার কাস্টমার গুলো অনেক খুশি হয়, অনেক খুশি হেরা।
আপনাকে তারপর তালকার দিকে অনেক মহিলারা তাকায় দেখতেছে, অনেক দূরে এদিকে দিকে তাকায় দেখতেছে, মানে খুশি হচ্ছে যে না।
হেরা আমার কাটা দেখে হেরা উপভোগ করতেছে, অনেক খুশি উপভোগ করতেছে।
যাক, আমার মনে হয় আপনি একটু সাবধানে কাটবেন, এত তাড়াহুড়ার দরকার নাই, হতে পারে না,
ভাই আমার কাজের সময় আমি এরকমই, আমি আস্তে আস্তে স্পিরিট ছাড়া আমি তাল কাটতাম না, এটা হলো আমার কর্ম।
না এটা রিস্ক, এটা রিস্ক জব না আপনার?
ভাই আমি আজ পর্যন্ত এই তিন থেকে চার বছর পড়ছে তাল কাটি আমার কোনোদিন একটু পোষো লাগে নাই।
তারপর যতটা সাবধানে কাটা যায়,
কিন্তু আমার জামাইয়ের আঙ্গুল পড়ে গেছে এই তাল কাটতে যেয়ে।
তারপরে বলেন।
আমি মনে করি আমার হাজবেন্ড নিয়ে আমি খুব ভালো আছি, আর হের লাগে কর্ম করতে পারি আমার খুব ভালো লাগে। কিন্তু আমি যদি ঘরে বসে থাকি আমার ভালো লাগে না। অন্য মহিলারা হেরা চিন্তা করে যে বিয়া বইছি স্বামী করিয়া খাওয়াইবে, আর আমি চিন্তা করি যে বিয়ে যেহেতু বেটার লাগে হয়েছে কর্ম দুজনে করিয়া খাবো, এটা হলো আমার হিসাব।
তো আমি নিজে একা পারি না, এই বিধায় সে আমাকে সার্বিক সহযোগিতা করতে আসে।
এবং
সর্বোচ্চ তার সর্বোচ্চ যেটা ওইটা আমার আমার সাথে দিতে আসে আর কি।
এবং সেও দেখি আপনার চেয়ে ভালো কাটতেছে মনে হয়।
সেটা ঠিক আছে, কারণ আমি এবার একটু আমার হাত কাইটে গেছে তো, এই জন্য আমার আরো তিন বছর আগে আমার একটা আঙ্গুল পড়ে গেছে, এই জন্য আমি এখন স্লো হয়ে গেছি। কিন্তু এক সময় তার থেকে আমি বেশি কাটতাম।
এ দেখে আপনি খুশি?
আলহামদুলিল্লাহ,
খুব খুশি না?
আলহামদুলিল্লাহ।
তার সাথে আপনার মিল খুব না? আপনাদের কখনো গ্যাঞ্জাম লাগেনি সংসারে?
না
কখনো লাগেনি?
না, এই আমার বিয়ার বয়স ষোলো বছর, ষোলো বছরের ভিতরে তার সাথে আমার ওই রকমের আহামরি কোন রকমের তার গায়ে যে হাত দিতে হবে এরকমের ভাবে ঝগড়া আমার সাথে হয় নাই।
সে কি পছন্দ করে?
সে ওরকমের ভাবে কিছুই পছন্দ করে না, যা নিব ওইটাই খাবে সে, ওইটাই পরবে, তার নিজের এক্সট্রা ভাবে কোনো পছন্দ নাই।
বাহ, সে আপনাকে ভালোবাসে?
Hundred percent,
hundred percent কি?
জি
হান্ড্রেড পার্সেন্ট কি বলেন?
হান্ড্রেড পার্সেন্ট সে আমাকে ভালোবাসে। যদি ভালোই না বাসতো তাহলে সে আমার সাথে এভাবে দিন রাত চব্বিশ ঘন্টা আমার সাথে টাইম দিত না।
বাহ।